সম্মানিত দেশ ও প্রবাসের মুসলমান ভাই সব অবস্থানরত যারা আছেন, সর্বপ্রথম আমার পক্ষ থাকি আমি মহিউস সুন্নাহ সাতপাক চরিপাড়া মাদ্রাসার নগণ্য খাদিম হাফিজ মাওলানা জালালউদ্দিন, আমি আপনারা সবার কাছে সালাম ও দোয়া দিয়ার, আমি দোয়া প্রার্থী, আপনারা সবে দোয়া করতা। আমি যে আপনারার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মহিউস সুন্নাহ সাতপাক চরিপাড়া মাদ্রাসা আপনারার সামনে অবস্থান আছে, অবস্থিত আছে, ওই মাদ্রাসা আমার জীবনের একটা প্ল্যান প্রোগ্রাম আছিল। আমি শিক্ষারত অবস্থায় আমার প্ল্যান ছিল যে আমি একটি আধুনিক একটি মাদ্রাসা করব, একটি দ্বীনি মাদ্রাসা করব। তো তারপর 2001 সালে ওই প্রতিষ্ঠানটি শুরু হয়। ওই প্রতিষ্ঠানের জাগাদাতা হলেন জনাব মাস্টার আব্দুল কাদির সাহেব, মরহুম আব্দুল আহাদ স্যারের ছোট ছেলে। উনি জাগা দিছেন, ওনাদের পরিবারের বহুত অবদান আছে। আর আমি ওই জায়গায় প্রতিষ্ঠান শুরু করছি 2000 সাল থাকিয়া আজকে 25 সাল পর্যন্ত আইয়া পৌঁছিছে। আপনারার এই প্রতিষ্ঠান বড় মসজিদ আছে, আপনারা দেখছেন, প্রায় কোটির ধারাধারি খরচ হইছে। মাদ্রাসা আছে, 2-2.5 কোটির মতো খরচ হইয়া আছে ওই মাদ্রাসার পিছনে। এবং এই মাদ্রাসার প্রায় 11 বিঘা জায়গা আছে বর্তমানে, মাত্র 1.5 বিঘা জায়গা, 1.5 বিঘা থাকি কম মাস্টার আব্দুল কাদির সাহেবে দিছলা তান তানোর পরিবার বর্গে। আর এখন আপনারা দেশ ও প্রবাসের সমস্ত মানুষের অনুদানে সহানুভূতিয়ে প্রায় 11 বিঘা জায়গা আজকে মাদ্রাসা এবং মাদ্রাসার আশপাশে আছে। আর মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলায় তান মেহেরবানি খাস, ইটা আমি এবং আমার মতো নগণ্য মানুষে যে মেহনত করিয়া এটুকু করা, ইটা সম্ভব না, ইটা বিশ্বাস করার কোনো কিছু নাই। ইটা আপনারার দোয়া, আল্লাহর ফজল ও করম। আজকে মাদ্রাসা এইভাবে গিয়া উগেছে। মহিলা শাখা আছে, মিশকাত পর্যন্ত পড়া হয়। হিফজ শাখা আজকে পুরা ওয়ার্ল্ডের মধ্যে একটি আপনার সুনাম ধন্য গিয়া আপনার ধন্য হইছে। আজকেও আপনারা দেখছেন, আপনারার বাচ্চাইন এইভাবে শুধু হাজার হাজার না, লাখ লাখ তারা পুরস্কার পার আর আনের। আপনারার ই চরিপাড়া মহিউস সুন্নাহ মাদ্রাসার হিফজখানা এত শিয়রে উঠছে। 2 নম্বর হইল কি, এখানে আপনার বালিকা শাখা আছে, যে বালিকা শাখা আজকে মিশকাত পর্যন্ত গত সন পড়ানি হইছে। সামনের বৎসরের প্ল্যান প্রোগ্রাম আমরা দাওরায়ে হাদিস পর্যন্ত ইনশাআল্লাহ খুলমু এবং পড়ানি হইব, আল্লাহ যদি তৌফিক দেন। একটা বিল্ডিং, আজকে বিল্ডিংয়ের আজ সংকীর্ণতার কারণে এই বালিকা যেগুলা, মেয়ে যেগুলা আছে, এগুলা পড়তে বসতে অনেক অসুবিধা আছে।
একটা বিল্ডিং শুরু করছি, আপনারা সবাই যদি সুনজর করেন, তে এই বাচ্চিনগুনতে সুন্দরে পড়তে, তারার মান সম্মান ঠিক রাখিয়া পড়তে তারা সক্ষম অইব, আমরা পড়াইতে সক্ষম অইমু। আপনারা সবর আপনার সহায়তা এবং দোয়া প্রার্থী।